একতরফা ভালোবাসাগুলো এমনই হয়, একজন পাগলের মতো ভালোবেসে যায়, আরেকজন পাগল ভেবে কষ্ট দেয়। কাউকে সত্যিকারের ভালো না বাসতে পারলে তাকে বলে দাও, কিন্তু কখনো তাকে মিথ্যা স্বপ্ন দেখিও না। নিজেকে এমন ভাবে সাজিয়ে নাও, যারা তোমাকে একা ছেড়ে গেছে তারা একদিন তোমাকে দেখে আফসোস করে। খুব কষ্ট হয় যখন কাছের মানুষগুলো পরিস্থিতি না বুঝেই ভুল বোঝে। জীবনে দুটি জিনিস করতে শেখো, চুপ থাকতে শেখো আর ক্ষমা করতে শেখো। কারণ চুপ থাকার থেকে বড় কোনো জবাব নেই, আর ক্ষমা করার থেকে বড় কোনো শান্তি নেই। অন্যের ভালো করলে দেখবে তোমার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। টাকা থাকলে ভালোবাসা, বন্ধুত্ব, পরিবার, আপনজন, প্রিয়জন সকলেই খোঁজ নেবে। টাকা না থাকলে খোঁজ তো দূরের কথা, কেউ চিনেও চিনবে না তোমাকে। এই দুনিয়াতে সবচেয়ে বিপজ্জনক ঘাতক হচ্ছে ছলনাময়ী বন্ধু। সব আনন্দ দৃশ্যমান হয় না, কিছু আনন্দ অদৃশ্যমানও থাকে। খারাপ ব্যবহার শুধুমাত্র প্রিয়জনদের সাথেই করা যায়, অপ্রিয় কারোর সাথে খারাপ ব্যবহার করা যায় না। একটা সুন্দর সম্পর্ক তো সেটাই, যেখানে মিষ্টি একটা হাসির সাথে ছোট্ট একটা ছড়ি বলে সব ভুল বুঝাবুঝি মিটে যায়। যদি তুমি তোমার অন্তর থেকে প্রতিদিন কাউকে চাও, তাহলে জেনে রেখো সেও তোমাকে ভেবেই রোজ রাতে ঘুমাতে যায়। খাবার যতই দামি হোক না কেন, পচে গেলে তার কোনো মূল্য থাকে না। ঠিক তেমনি শিক্ষা যতই থাকুক না কেন, মনুষ্যত্ব না থাকলে সেই শিক্ষার কোনো মূল্য থাকে না। রাগ কমাতে শেখো, না হলে অনেক ভালো সম্পর্ক খুব সহজে নষ্ট হয়ে যাবে। মেয়েদের অনুমান শক্তি খুব প্রখর। কোনো পুরুষ যদি তাকে ভালোবাসে তবে সে খুব সহজেই তা বুঝতে পারে। কোনো পুরুষ যদি তাকে মিথ্যা বলে, সেটাও অনেকটাই অনুমান করে নিতে পারে। মেয়েরা সবকিছু বুঝেও বেশিরভাগ সময়ই কিছু না বোঝার ভান করে থাকে, কেবল সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য। টাকা দিয়ে কখনো ভালোবাসা কেনা যায় না, তবে অপ্রিয় হলেও সত্য, টাকা না থাকলে ভালোবাসা ধরেও রাখা যায় না।
ভালোবাসার মানুষকে এত ভালোবাসা দেওয়ার পরও যখন ছেড়ে চলে যায়, তখন নিজেকে ব্যর্থ ভেবো না। ব্যর্থ তো সে যে তোমার ভালোবাসা বোঝেনি। সকাল তো অনেক হয়, তবে বর্ষার মতো নয়। সময় তো অনেক হয়, তবে গোধূলির মতো নয়। রাত তো অনেক হয়, তবে পূর্ণিমার মতো নয়। আপন তো অনেকেই হয়, তবে মায়ের মতো নয়। নিজের অনুভূতিগুলো কখনো গুছিয়ে রাখা যায় না, কারণ গুছিয়ে গল্প বলা যায়, অনুভূতি নয়। জীবনের চারটি বিষয়ে কখনো লজ্জা পাবে না। নাম্বার 1, পুরনো জামা কাপড়ে। নাম্বার 2, বয়স্ক মা বাবা। নাম্বার 3, দরিদ্র বন্ধু। এবং নাম্বার 4, সাধারণ জীবনযাপনে। মধ্যবিত্তের জীবনে অনেক চাওয়া লুকিয়ে রাখা একটি শব্দ হলো থাক, আর লাগবে না। মনের অনুভূতিগুলোকে জোর করে চাপা দেওয়া গেলেও মাঝে মাঝে চোখের জল সব গল্প বুঝিয়ে দেয়। একসাথে কোনোদিন থাকা হবে না জেনেও কিছু মানুষ খুব অল্প সময়ে এতটাই গভীরভাবে ছুঁয়ে যায় যে তাদেরকে পুরো জীবনে নিজের বুকের ভেতর আগলে রাখতে ইচ্ছে হয়। কিছু কিছু স্বপ্ন পূরণ হবে না জেনেও কল্পনা করতে ভালো লাগে। জীবনটা মাটির প্রদীপের মতো, তেল শেষ তো ফেল শেষ। চোখের জল এনে দেওয়ার মানুষ পেয়েছি, কিন্তু মুছে দেওয়ার মানুষ আজ পর্যন্ত পেলাম না। সদ্য ডানা গজানোর আনন্দে পাখিটা ভুলেই গেছে তার এতদূর ওরা উচিত হয়। ফিরতে কষ্ট তো হবেই। ফেসবুক আজব একটা জিনিস, যেখানে অপরিচিত বন্ধুর অভাব নেই, অথচ পরিচিতরাই ব্লক। শিক্ষক আগে শিক্ষা দেবে, তারপর পরীক্ষা নেবে, কিন্তু সময় একমাত্র শিক্ষক যে আগে পরীক্ষা নেবে, তারপরে তোমাকে শিক্ষা দেবে। বৃষ্টির সময় প্রত্যেক পাখি কোথাও না কোথাও আশ্রয় খোঁজে, কিন্তু ঈগল মেঘের উপর দিকে উড়ে বৃষ্টিকে এড়িয়ে যায়। সব দুঃখের মূল এই দুনিয়ার প্রতি অত্যাধিক আকর্ষণ।